এই ইয়াসিন, ইয়াসিন,
দেখেছেন, দারুস সালাম থানা যুবদল ঢাকা মহানগর উত্তরের সাজ্জাতুল মিরাজের পক্ষ থেকে শ্রদ্ধেয় আমাদের দারুসালামের কর্মী সভা আজ অনুষ্ঠিত হচ্ছে। সবাই দোয়া করবেন, মিলন ভাই আমাদের এবং শামসু ভাই,
ওই দাঁড়া দাঁড়া,
তারা ইয়াসিন আছে এবং হামিম ভাই আছে এবং অন্যান্য জন আছে এবং বিল্লাল আছে। দেখেছেন, এই যে আমাদের ইয়াসিন শ্রদ্ধেয় আমার ফ্রেন্ড এবং কি আমাদের ভাই দারুসালাম থানার যুবদলের। আর যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।